যাচ্ছে।
কাকা বাছুর কি সেই জিনিস তো নাকি?
আরে বাবা, এ সেই জিনিস মানে যে আদি আদি রূপ এ চান্দি রূপ বলে, বিশাল ব্যাপার।
মাশাআল্লাহ, আদি রূপো চান্দি রূপো বলতে হয়, ঠিক আছে, চান্দি রূপো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাতমাইল হাট। এটি হচ্ছে আপনার যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়ন এই হাটটি অবস্থিত। সপ্তাহে দুই দিন এই হাটটি হয়, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। আপনারা চাইলে যে কোনো সময় আসতে পারবেন। এখানে থাকার সুব্যবস্থাও আছে, সবকিছু মোটামুটি ভালো আছে। অনেকে যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা কিন্তু একবার নির্ভয়ে, কারণ হচ্ছে আপনার সিকিউরিটি থেকে শুরু করে আপনার সবকিছু অনেক নিরাপত্তা। যেহেতু দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই সাতমাইল হাট, এবং এই হাটে অনেক কম দামে কিন্তু আপনারা গরু পাবেন। তো আজকে আমি বেশ কিছু বাছুরের দাম জানার চেষ্টা করবো, কারণ এই হাটে অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিন্তু বাছুর পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই বাছুর বা ষাঁড় গরুগুলো অনেক সুন্দর এবং চমৎকার। তো এগুলো আজকে আমি একটু দাম জানার চেষ্টা করবো, আসলে এই হাটে আসলে কেমন দামে আসলে বিক্রি হয় এই ষাঁড় বাছুরগুলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন মাশাআল্লাহ।
ভালো আছে।
চমৎকার একটা বাছুর দেখতে পাচ্ছি আপনার কাছে।
হুম,
তো কয়টা আনছিলেন? একটাই কি আনছিলেন আজকে?
হ্যাঁ, একটাই আনছিলাম।
একটা আনছিলেন। এটা কি দাম দর কি হয়েছে এটার?
হ্যাঁ, আশি হাজার টাকা।
হ্যাঁ, কত টাকা উঠছে আপনার? আশি হাজার টাকা। এটা কি জাতের আসলে?
এ লাল সিন্ধি।
লাল সিন্ধি। মাশাআল্লাহ। আপনার গলা কম্বল, দর্শক একটু যদি গলা কম্বল দেখেন, ঝুট দেখেন এবং মাথার গঠনটা দেখেন, সব দিক থেকে মাশাআল্লাহ অনেক ভালো একটা কিন্তু বাছুর। তো কেমন প্রাইস আসলে আপনি চাচ্ছেন?
আর পঁচাশি ছিয়াশি হলে।
পঁচাশি হলে দিতে পারতেন, মানে পাঁচ হাজার টাকা যদি বেঁধে আছে।
হ্যাঁ, হুম, একটাই আছে।
যে একটাই তো আনছেন না ভাই? একটা আনছে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। দর্শক যেই কটা গরু দেখাচ্ছে সব কটা কিন্তু চমৎকার একটা গরু। ভাই এইটা কি আপনার সিন্ধির ভিতরে মনে হয়?
সিন্ধি গরু ভাই। জি না ভাই, বাদ।
সিন্ধি দাঁতটা তো নেই, বাছুর তো একেবারে বাছুর। গলা কম্বল দেখুন, ঝুট দেখুন এবং ডাবল যে বডি সেটা কিন্তু সব রকমই কিন্তু আছে।
এ কোন ভাই ওটা তুললেন তো, কোন ভাই ওই গোটা তুললেন ভাই?
তো কেমন প্রাইস চাচ্ছেন ভাই এটা? এটা এটা দাম যাচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
এটা দাম তো হচ্ছে পঁচানব্বই ভাই। জি,
দাম কি উঠছে ভাই এটার?
ওই আশি বিরাশি দাম করছে ভাই।
দেওয়া যায়নি মনে হয়।
না ভাই, পঁচাশি ভাই।
আপনি কত হলে দেবেন এটা আসলে? পঁচাশি হলে দেবেন, একদম ফিক্সড বলে দিলেন আসলে। আপনি কি বাছুর করে যে উন্নত মানের যে বাছুরগুলো এগুলো আপনার কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ জি জি, আমি পারমেন্ট হাটে আমি এই গরুই বেশি ভাই।
ইনশাল্লাহ পাওয়া যাবে
এই একটা আছে, ওই একটা, ওই একটা দেখেন, ওই দেখেন।
মাশাআল্লাহ। এই যে বড় বড় বিগ বিগ সেসব আপনার, তো ভাই একটু দেখাবেন আমার দর্শকদেরকে।
জি ভাই,
এটা বলেন পঁচাশি একদম ফিক্সড।
আপনারা যারা গরু কিনবেন, বাছুর গরু বিশেষ করে এবং উন্নত মানের, ভাইকে চিনে রাখবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু আসলে, অনেক চমৎকার কিন্তু। ভাই এটাও তো আপনার মনে হয় একই জাত মনে হয়।
জি ভাই, জি একই জাত ভাই, ও ছাড়া এটা ভালো জাত ভাই।
হ্যাঁ, এটা এটারও পার্সেন্টেজ ভালো, পার্সেন্ট ভালো।
জি ভাই, এটা পার্সেন্ট ভালো।
দর্শক আপনার গলা কম্বল দেখলে বুঝতে পারবেন এবং লম্বা চড়া কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আপনার এটা নাভি কম্বল যেটা বলে এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। কেমন চাচ্ছেন এটা আসলে?
এটা পঁচানব্বই চাচ্ছে ভাই,
এটা প্রশ্ন চাচ্ছেন, এটার দাম কত উঠছে আসলে?
পঁচাশির বিক্রি হয় ভাই ফিস্ট।
এমনি দাম কি কেউ বলছে ভাই? এটা
ওটা ওই বিরাশি তিরাশি দাম হচ্ছে ভাই।
তিন হাজার ধরে বেঁধে আছে, এটাও ফিক্সড পঁচাশি আর কি। আচ্ছা তাহলে সবসময় আপনার কাছে এই উন্নত মানের গুলোই পাবে ইনশাল্লাহ।
জি,
জি জি। আচ্ছা দর্শক আমরা আরেকটা গরু ভাই, যেগুলো যে কয়টা গরু দেখালো মানে দেখার মতো পার্সেন্টেজের দিক থেকে এখন হান্ড্রেড হান্ড্রেড বলা যায় আর কি। তো মাশাল্লাহ এটা তো আরো চমৎকার, মানে যেটা দেখছি মন ভরে যাচ্ছে আর কি। এটা কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছে একশো পনেরো ভাই।
এটাও একশো পনেরো চাচ্ছেন। আচ্ছা এটা একশো পনেরো চাওয়া দাম, আহ কত হলে ছাড়বেন একদম ফিক্সড ভাই?
একশো দু একশো হলে একশো দু চার হাজার হলে ছাড়বো ভাই।
এটা একশো চার হাজারে দেবেন। ভাই কি কি হাট করেন আপনি, কোন কোন জায়গায় যান আসলে?
আমি গ্রাম করি ভাই।
গ্রাম করেন না, কোন কোন হাটে আপনার যাওয়া, চৌগাছা যাওয়া হয়?
আমি হ্যাঁ চৌগাছাও যাই, সাত মাইল আমি পারমেট হাট, আমার বাসা এখানে, আমি এখানেই বেশি বেশি।
হ্যাঁ মানে এখানে বেশি বিক্রি করেন, তবে চৌগাছা যাওয়া পরে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ পড়ে।
আচ্ছা কেউ যদি আপনার কাছে গরু নিতে চায় অবশ্যই দিতে পারবেন তো, যখন তখন আর কি, যেহেতু আপনার বাসাতে গরু আছে সবসময় থাকে।
জি জি ভাই, দেওয়া যাবে। জি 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 ভাই, আমার সবসময় দু পাঁচ টাকা করে থাকে ভাই। ভাই
যাক অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, আমার ভাইকে একটু চিনে রাখবেন। আপনারা এই যে টিনের সামনে দেখতে পাচ্ছেন ভাইকে অবশ্যই এখানে আসলে পাবেন। তো ভাই একটা অনুরোধ, যারা ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই তাদেরকে একটু সম্মানের ক্ষেত্রে কম রাখবেন, যেহেতু দূর থেকে তারা আসবে ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক। মোটামুটি দেখালাম ভাই তিনটা গরু, মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার গরু। তো একটু ভিতরে লাভে এবং ভিতরে লেবে দেখানোর চেষ্টা করবো যে কি গরু, তার আগে একটু কথা বলে রাখি। তো দেখতে পাচ্ছেন এই এরিয়াটুকু সবই কিন্তু বাছুরের একটি অংশ, প্রচুর পরিমাণে কিন্তু বাছুর গরু ওঠে। যারা বাছুর কিনতে চান এই সাত মাইলারে কিন্তু আসতে পারেন নির্দ্বিধায়। আহ মোটামুটি সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো। তো ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনছেন আজকে?
আজ কি করুন, এই দশটা
দশটা। একাই একশো দশটা।
দশটা
দর্শক একাই দশটা গরু আনছে মাশাআল্লাহ। কয়টা বিক্রি হয়েছে আজ পর্যন্ত?
একটা আছে, সব বিক্রি হয়ে গেছে, নটা শেষ।
নয়টা শেষ। লোকের বিক্রি হচ্ছে না, আপনার বিক্রি হওয়ার কারণ কি ভাই?
ঠিক আছে, যেরকম কিনা দিলাম সেরকম বেচা।
মানে আপনি একটু কমে সেল দেন আসলে, মানে অন্যদের তুলনায় যতটুকু একটু লাভ হলে দিয়ে দেন, যাতে সেল হয় ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ একটু কমে ফেলবো। হ্যাঁ ও অল্প অল্প লাভ হলেই বেঁচে।
আচ্ছা ঠিক আছে, ভাইকে চিনে রাখবেন, যেহেতু ভাই অল্প টাকা লাভ হলে দিয়ে দেয়, আপনারা চা আসবেন আসি তার কাছে গরু নিতে পারবেন।
হ্যাঁ
ভাই এটা তো দেখতে পাচ্ছি গলা কম্বল অনেক ভালো, আপনার বডিটাও অনেক ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর ঝুটও তো একবার দেখতে অসাধারণ। কেমন চাচ্ছেন এটা আসলে?
এটা দাম চাচ্ছি পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার দাম চাচ্ছি, পঁচাত্তর।
জি ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা গরুটার দাম চাচ্ছেন।
হ্যাঁ
আহ এটা কি জাতে কি সিন্ধি?
হ্যাঁ, এটা সিন্ধি দাম।
সিন্ধি গরু। কালারটা তো এই ধরনের কালার খুবই কমই পাওয়া যায় মনে হয়, কমই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কম পাওয়া যায় কালারটা।
আচ্ছা পঁচাত্তর হাজার চাওয়া দাম বলেন, একদম ফিক্সড এটা বলবেন ভাই কত হলে দেবেন?
এটা হলো এখানে হ্যাঁ, আটষট্টি হলে বিক্রি হবে।
ফিক্সড প্রাইস একদম জি দর্শক, আটষট্টি হলে ফিক্সড প্রাইস বলে দিল, আটষট্টি হলে দিতে পারবে।
হ্যাঁ, আটষট্টি।
তবে গরুটা কিন্তু অনেক চমৎকার গরু, আপনারা ভালো করে দেখতে পারেন। এর গরুটা কিন্তু আর পাঁচ ছ মাস রাখলে কিন্তু মোটামুটি ভালো একটা দাম ইনশাল্লাহ পাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, একটা কালো কালারের চমৎকার গরু। তো ভাই এটা জাতে কি আছে ভাই? এটা কোরাসের ভিতরে মাশাআল্লাহ।
এটা কুরাস গরু ভাই।
এর তবে অনেক চমৎকার, তো কোরাসের ভিতরে অনেক ভালো একটা জাত দেখতে পাচ্ছেন।
হ্যাঁ কুরাস, হ্যাঁ ভালো ভালো মানের পাঁচজনের গরু ভাই।
জি, এটা পার্সেন্টেজ গরু। হ্যাঁ, কেমন চাচ্ছেন এটা আসলে?
জি ভাই, এটা পঁচানব্বই আছে ভাই, চাওয়া দাম।
পঁচানব্বই চাচ্ছেন। দাম কত বল? চাওয়া দাম তো বললেন, কত দাম দেওয়া যায়নি মনে হয়।
দাম বিরাশি তিরাশি দাম বলছে। না ভাই, কিনা মেলা ভাই, পঁচাশি হইলে এরকম ছাড়ার ইচ্ছা আছে।
আপনি কি পঁচাশি হলে ছাড়তেন মনে হয়? পঁচাশি ছাড়ার ইচ্ছা আছে। মোটামুটি তো অনেক ভালো এবং গলা কম্বল ভালো। আপনার বডিটা, আপনি বডিটা দেখতে পারেন অনেক চ্যাটা এবং অনেক সুন্দর, কিন্তু বডিটা কিন্তু অনেক অনেক ভালো আর কি।
সব দিকে ভালো, সব দিকে সব দিকে ভালো ভাই।
জি, মাত্র দুই তিন হাজার বেঁধে আছে।
হ্যাঁ দুই তিন হাজার।
একটাই আনছিলেন ভাই আজকে?
হ্যাঁ একটাই, একটা না আরও গরু ছিল ভাই, বেশি দিচ্ছে, আর একটা আছে।
একটাই আনছিলেন। ও বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ,
হ্যাঁ বিক্রি হয়ে গেছে, আরও তিনটে বিক্রি হয়ে গেছে, আর একটা আছে।
একটা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, সবসময় তো আসেন হাটে,
জি ভাই। হ্যাঁ হাটে সব জায়গায়, চৌগাছার হাটেও যায়, সব জায়গায়, পূর্ব পাড়ার হাটেও যায়।
সব জায়গায় যান মাশাল্লাহ। বাহ, দর্শক বাইকে চিনে রাখবেন, ভাই যেহেতু সব জায়গায় যায় আপনারা তার কাছে নিতে পারবেন ইনশাল্লাহ গরু, ভালো জাতের গরু নিতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু গরুটা কিন্তু আমি আবারও বলছি, আপনারা দেখতে পারেন মাশাল্লাহ অনেক চমৎকার একটা মানের একটা গরু কিন্তু আসলে।
হ্যাঁ ভালো, খুব মানে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাথা নষ্ট করে গরু কিন্তু আমার ভাই রাখছে এখানে, মানে দেখার মতো গরু। হ্যাঁ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ইনশাল্লাহ। তো যা কয়টা গরু আছে টোটালে?
এ দশটা নিলাম, তার রয়েছে এখনো চারটে পাঁচটা রয়েছে।
সবসময় হাটে এমন গরু নিয়ে আসেন মনে হয়।
হ্যাঁ ভালো, আল্লাহ রহমত আনো
যাক মাশাল্লাহ। দর্শক মোটামুটি দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার গরু, আপনার মিডিয়াম থেকে ছোট করে আপনার ফ্রিজিয়ান, সিন্ধি বা কোরাস সব রকম আপনার কাছে পাবেন ইনশাল্লাহ।
পুরা সব রকম আছে ভাই।
আচ্ছা এটা এটা কি জাতে আছে ভাই? এটা শাহিওয়াল সিন্ধি গরু, বাচ্চা আর কি, মোটামুটি পার্সেন্টেজ ভালো আছে।
এটা শাল সিন্ধি। জি হ্যাঁ ভালো।
কেমন চাচ্ছেন আসলে এটা?
এ চাষি পঁচানব্বই আশি হাজার দাম আসছে, আশি হাজার হচ্ছে।
অলরেডি দাম আশি হাজার বলছে, কেমন রেটে দেবেন আসলে এটা?
ওই পঁচাশি ছিয়াশি হইলে এরকম বেচা যায়, ছিয়াশি হাজার পঁচাশি হলে বেচা যাবে না, আর কমাতে হবে।
পঁচাশি ছিয়াশি, মানে লাস্ট দাম ভাই একদম। আর একটু কমবে ভাই? আচ্ছা এরপর এরপর এই তো মানে ওরে সর্বনাশ, এটা তো দেশের ভিতরে মনে হয় নাকি?
দেশি গরু এটা, দেশি, এটা দেশি।
ওরে বাবা, এটা এটা কিন্তু এর টেস্ট কিন্তু অনেক।
হ্যাঁ এর টেস্ট খুব।
তো যাক, এটা কেমন চাচ্ছেন আসলে?
এ চাষি বিরানব্বই বিরাশি হাজার দাম আসছে ভাই।
বিরাশি দাম হচ্ছে।
হ্যাঁ এটা এটা দাঁতা আছে, দাঁতা করে।
এটা কি বাছুর না এটা কি দাঁতে আছে? দাঁত আছে না? দাঁত কয়টা আছে?
হ্যাঁ দাঁত দুইটা, দুইটা দাঁত।
দুইটা, দুইটা দাঁত। এটা এটা কুরবানির জন্য একদম প্রস্তুত আর কি।
এটা কোরবানিতে চলবে। হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি দেশের ভিতরে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কিন্তু গরুটা।
ভালো।
লাস্ট কমন দেবেন ভাই এটা একদম ফিক্সড।
পঁচাশি বেচা যাবে না। হ্যাঁ ফির পঁচাশি।
আচ্ছা এরপর দেখতে পাচ্ছি একটু উচ্চ লম্বা, লম্বা চড়া অনেক ভালো।
এটা একশো দশ চাচ্ছি কুরাস গরু, নব্বইয়ের ওপরে যেতে হবে, যাই যেতে হবে সাতাশ।
হ্যাঁ কেমন দেবেন এটা আসলে? নব্বইয়ের উপরে, বিরানব্বই একানব্বই যাই হবে।
হ্যাঁ নব্বইয়ের ওপরে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এরপরে ভাই
ওরা চাচ্ছে একশো দশ।
এটা একশো দশ।
একশো দশ। লাস্ট কত দেবেন?
ওই পঁচানব্বই ছিয়ানব্বই হলে বেচা যাবে।
এটা পঁচানব্বই ছিয়ানব্বই। ভাই একটু যদি আসেন আমরা যদি একটু দেখাই।
হ্যাঁ, একটা দাতা হয়নি।
এগুলো এগুলো তো সবই দাঁত নেই, শুধুমাত্র দেশিটা একটু দেখে আছে।
হ্যাঁ, এগুলো
আচ্ছা একটা দেখতে পাচ্ছি, একটা ফ্রিজিয়ান মনে হয়,
ওটা ফ্রিজিয়ান, ওটা আশি হাজার দাম আছে, পঁচাশি হাজার হলে বেচা যাবে।
এটা পঁচাশি হলে দেবেন একদম।
আশি, হ্যাঁ পঁচাশি হলে দেবে।
এরপরে ছোট একটা আছে,
ওটা ষাট হাজার দাম হচ্ছে ভাই, ওটা সব থেকে ছোটো, ছোটো গরুর দাম বেশি।
জি জি হ্যাঁ, এটা ষাট হাজার দাম হচ্ছে।
হ্যাঁ, ষাট হাজার দাম হচ্ছে।
কেমন দেবেন এটা আসলে?
ওই বাষট্টি হলে এরকম বেচা যাবে।
বাষট্টি। প্রিয় দর্শক, তবে ভাইকে একটা জিনিস দেখলাম, আসলে সব রকম গরু আছে, ছোট বলেন, মিডিয়াম বলেন, আপনার সিন্ধি বলেন, দেশি বলেন, কোরাস বলেন, মোটামুটি সব রকম গরু ইনশাল্লাহ পাবেন, সব রকম থাকে।
সব রকম ব্যবসা করি আমি।
কি কি হাটে আপনার যাতায়াত করেন আসলে?
এ কুশলি যায়, পারুলি যায়, সাপুর যায়, আপনার আছে না চৌগাছা যায়, পুরু পাড়ায় যায়।
জি জি মাশাল্লাহ, মানে মোটামুটি সব জায়গায় পাওয়া যাবে ইনশাল্লাহ।
এই সাত মাইল আমি কোনো আল্লাহ তিরিশ দিনই হাট করে। হ্যাঁ, সব জায়গায় পাওয়া যায়।
আর আপনাকে তো এই ডগায় আসলে পাওয়া যাবে ইনশাল্লাহ, পাওয়া যাবে।
হ্যাঁ, এই ঢুকায় আসলে পাওয়া যাবে।
তো দর্শক ভাই এক একে বেশ কিছু গরু আসলে দেখানোর চেষ্টা করলাম। মোটামুটি মাশাল্লাহ অনেক ভালো মানের বেশ কিছু গরু আছে, ছোট সাইজের বলেন, আপনার দেশি বলেন, সব রকম গরু আছে। আপনার চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আপনারা আসবেন, এই সরাসরি কথা বলবেন।
যাচ্ছে।
কাকা বাছুর কি সেই জিনিস তো নাকি?
আরে বাবা, এ সেই জিনিস মানে যে আদি আদি রূপ এ চান্দি রূপ বলে, বিশাল ব্যাপার।
মাশাল্লাহ, আদি রূপো চান্দি রূপো বলতে হয়, ঠিক আছে, চান্দি রূপো। এ কি ষাঁড় না বকনা?
ষাঁড় ষাঁড়
ষাঁড়। হ্যাঁ, খাবার চাহিদাও তো অনেক দেখতে পাচ্ছি, সব ভালো।
বিশাল খাই।
আচ্ছা কেমন চাচ্ছেন এটা আসলে?
এটা আটষট্টি যাচ্ছে।
আটষট্টি। দর্শক একটা হচ্ছে আটষট্টি চাচ্ছে আমার কাকা। গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, পার্সেন্টেজ ভালো। বকনা না ষাঁড়? এটা ষাঁড়।
ষাঁড় ষাঁড়
কেমন রেটে দেবেন লাস্ট? ঠিক পঁয়ষট্টি দেবেন।
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
একটা আনছিলেন আজকে?
না, তিনটে,
তিনটা আনছিলেন, বিক্রি হয়ে গেছে মনে হয়।
দুটো বিক্রি।
আচ্ছা এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা হলে আসলে এই গরুটা কিন্তু পাবেন। দর্শক আমার পাশে কিন্তু আরেকটা গরু আছে, চমৎকার গরু, ডবল বডির একটা গরু দেখতে পাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর একটা গরু। কি অবস্থা ভাই?
ভালো ভাই, খুব ভালো।
জিনিস তো অনেক ভালো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং চমৎকার একটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভালো ভাই। হ্যাঁ
ষাঁড় তো মনে হয় এটা।
হ্যাঁ স্যার, এ ভাই পচাই যাচ্ছে ভাই, কি করে বাজার খারাপ এখন, কি তা নিচ্ছে না।
কেমন দাম চাচ্ছেন এটা আসলে? পঁচাশি। এত কমে দেবেন? তাও নিচ্ছে না? না মানে বাজার ভালো হলে তো অনেক আর দাম, নব্বই দাম হতো না ভাই?
হ্যাঁ নব্বই দাম, বাজার ভালো নব্বই দাম। হ্যাঁ
তো এখন লাস্ট এখন কত দেবেন আপনি?
এখন দেখা যাক,
না একটু টার্গেটটা ভাই কেমন হবে ভাই?
ওই পঁয়াত্তর ছিয়াত্তর এরকম।
সত্তর কি, সত্তর কি দেবেন?
না না
দেওয়া যাবে না? না
পাগল লোক আমার জানে কত কিনা,
সত্তর বাহাত্তর লোকের দাম বলছে, পঁচাত্তর।
পঁয়াত্তর ছিয়াত্তর হলে বেচা যায় ভাই।
একটা আনছেন ভাই,
হ্যাঁ একটা না বললাম ছটা মোট একটা দুই
বিক্রি হয়ে গেছে। দর্শক এই গোটা কিন্তু আসলে বইটা দেখলে বুঝতে পারবেন মোটামুটি চ্যাটা কিন্তু ডাবল বডি কিন্তু মোটামুটি সব দিক থেকে ওভারঅল ভালো আছে। আপনারা অরিজিনাল না ভাই?
অরিজিনাল অরিজিনাল ঠিক আছে, একদম অরিজিনাল ঠিক একদম।
একার অরিজিনাল ফ্রিজিয়ান ভাই যেটা বলছে কিন্তু সব দিক থেকে একেবারে পারফেক্ট, গলা কম্বল বলেন সব কিছু ভালো।
হ্যাঁ অরিজিনাল।
তবে গরু কিনলে এভাবে দেখে শুনে কিন্তু নেবেন, দু পাঁচ হাজার বেশি গেলেও একটু জাত দেখে নেবেন, তাহলে কিন্তু মোটামুটি আপনি ঠকবেন না। তো ভাই অনেক অনেক ধন্যবাদ দুজনকে আসলে আমাদের একটু মানে কথা বলার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন আমার এক কাকার আরেকটা গরু ধরে রাখছে, মাশাআল্লাহ এটা মোটামুটি ভালো, তবে একটু পেটটা ঝুলে গেছে আর কি। কাক কি অবস্থা?
অবস্থা ভালো না বাপ।
বেচা কিনা মনে হয় নেই না আজকে?
না,
কয়টা একটা আনছিলেন?
দুটো নিলাম, একটা বেঁচেছি আর একটা বেঁচেছে।
ও একটা বিক্রি হয়ে গেছে। তো এটা কেমন দাম চাচ্ছে আসলে?
এ দাম চাচ্ছে ছিয়াত্তর
ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
চাচ্ছে,
জি জি, এটা ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, কত হলে ছাড়বেন আসলে?
আটষট্টি দাম আছে, সত্তর হলে ছেড়ে দেবো
আটষট্টি, মানে দু হাজার জনই বেঁচে আছে।
হ্যাঁ।
দর্শক এটা হচ্ছে আটষট্টি হলে ছেড়ে দেবে, মোটামুটি আর দু পাঁচশো কম হবে ইনশাল্লাহ। আচ্ছা এই একটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ, একেবারে তো মানে খাবার চাহিদাও সেরকম, দেখতেও সেরকম। ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছেন? ভালো ভাই।
ইনশাল্লাহ। এটা জাতে কি আছে আসলে?
পুরো আজাদ ভাই এটা।
কোরাসের একটা বাচ্চা, ষাঁড় বাছুর তো মনে হয়।
হ্যাঁ, ষাড় বাচ্চা।
কেমন চাচ্ছেন আসলে এটা?
এটা হচ্ছে অষ্টাত্তর,
অষ্টাত্তর। দর্শক এটা হচ্ছে অষ্টাত্তর হাজার চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
সত্তর বাহাত্তর হলে বেশি দেবো।
দাম কত উঠছে ভাই এটা?
সত্তর হাজার।
সত্তর। আহ সত্তরে দেওয়া যাবে না মনে হয়,
না, ওপরে কিছু উঠতে হবে।
মানে বাহাত্তর দি সত্তর, একাত্তর বাহাত্তর হলে হবে।
হ্যাঁ।
দর্শক এটা হচ্ছে একাত্তর হাজার হলে এই গোটা কিন্তু পাবেন মাশাল্লাহ, এটা কিন্তু ভালো। আর পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা পাশে আর একটা গরু দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, আমরা একটু বড় সাইজের গরু দেখালাম। তো এবার একটু দেখাবো একটু মিডিয়াম সাইজের, একটু ছোট সাইজের গরুগুলো।
হ্যাঁ সিন্ধি, হ্যাঁ সিন্ধি, সিন্ধি।
এটা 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 সিন্ধি, একটা আনছেন আজকে?
হ্যাঁ, চারটা আনছিলাম, দুইটা আইছে,
চারটে আনছিলেন মাশাল্লাহ, চারটে গরু আনছিল, দুইটা শেষ আর একটা আছে। তো এখন দুইটা আছে, ওই বড় গরুটা মনে হয়।
দুইটা আছে, দুইটা। হ্যাঁ, এটা এটা আছে বাহান্ন হাজার।
কেমন চাচ্ছেন এটা আসলে? হ্যাঁ বাহান্ন হাজার টাকা এটা চাচ্ছেন। দর্শক এটা হচ্ছে বাহান্ন হাজার চাওয়া দাম। এটা কি সারবেন না বকনা বাছুর? এটা এরে বাচ্চা।
এডি বাচ্চা
লাস্ট কত দেবেন?
আটচল্লিশ হলে হয়।
আটচল্লিশ। দাম কত উঠছে আসলে এটা?
হ্যাঁ, এই পাঁচ হাজার বলে, পঁয়তাল্লিশ।
দাম কত উঠেছে? পঁয়তাল্লিশ দাম উঠছে, তবে দেওয়া যায়নি, আটচল্লিশে দিতে পারতেন।
না না, হ্যাঁ,
আচ্ছা এরপরে যেটা বড় দেখলেন আর কি, বড় একটা সাইজের, এটা তো মোটামুটি ভালো একটা সাইজের গরু, ছেষট্টি হাজার।
এটা ছেষট্টি হাজার।
দাম কত উঠছে আসলে এটা?
ও পঁয়ষ অষ্টান্ন ষাট, না ষাট বাষট্টি হলে হয়।
অষ্টান্ন দাম উঠেছে, দেওয়া যায়নি মনে হয়। কি ষাট হলে দিতেন? ষাট হলেও দেওয়া যেত আর কি। দর্শক এটা হচ্ছে ষাট হলে দিতে পারতেন। এটা জাতে কি আছে ভাই?
ও সিন্ধি ভাই।
সিন্ধি বাচ্চা। দর্শক এটা ষাটে একটা সিন্ধি বাচ্চা পাবেন। আর আমার এই কাকার কাছে কিন্তু বেশ চমৎকার বাছুর কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক অসাধারণ দুইটা বাছুর আছে। কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন।
ইনশাল্লাহ ভালো আছে।
তো এটা জাতে কি আছে? প্রথম লালটা একটু দেখাই।
সিন্ধি, সিন্ধি, লাল সিন্ধি।
লাল সিন্ধি, বাহ মাশাআল্লাহ, লাল সিন্ধি খাওয়ার চাহিদা দেখছেন অনেক ভালো।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন আসলে এটা?
এরা ছাপ্পান্ন চাচ্ছি, ওই আটচল্লিশ সাতচল্লিশ।
দাম উঠছে এটা? দেওয়া যায়নি মনে হয়।
না না, দেওয়া যাচ্ছে না, শেষ বার পঞ্চাশ হলে দেওয়া যাবে।
লাস্ট কত হলে দেবেন এটা আসলে? পঞ্চাশে না? আচ্ছা ঠিক আছে, চমৎকার ভাবে দেখিয়ে দিলে এটা পঞ্চাশ হলে এইটা কিন্তু পাবে। তো আমরা একটু কথা বলবো আমার এই কাকা। কাকা একটু এদিকে আসেন। মানে আপনি তো দুইটা গরু রাখছেন একেবারে, কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ, আমি কিনলাম।
কিনলেন মাশাআল্লাহ, এই দুটো কিনছেন।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনি?
এখন ছেলে কিনেছে, ছেলে পাশ করতে গেছে রুদ্রপুর।
না আপনি আপনার বাসা করে কোথায়? রুদ্রপুর থেকে আসছেন।
হুম,
তো হাটের অবস্থা কেমন দেখলেন?
ভালো।
ভালো দেখছেন মাশাআল্লাহ, ভালো দেখছেন। এই দুইটা তো আপনি গরু পালন করেন মনে হয়, তো এই দুইটা তো কিনলেন, এটা কেমন কিনলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়া নিলাম তো, খুব ভালো।
এটা এটা জোড়াই নিছেন? জোড়াই কত টাকা নিছেন?
এ আমার ছেলে কিনেছে, আমার কাছে বসেই ঠিক গেল না, তাই গেছে ছেলে।
ও আপনি জানেন না, মানে কত কিনছেন জানেন না। দর্শক এই চমৎকার দুইটা গরু আসলে রুদ্রপুর থেকে এসে কিন্তু আসলে এই সাত মাইলের গরু দুটো কিনলো, মাশাআল্লাহ অনেক ভালো। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। যে উদ্দেশ্যে কিনছে সেটা যেন পূরণ হয় ইনশাআল্লাহ আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক মোটামুটি আমরা একটু আজকে সব রকম বাস্তব দেখানোর চেষ্টা করলাম। আর আপনাদেরকে আবারও বলছি, আপনারা এই হাট আসবেন, এটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাটটা হাট এবং এই হাটটি অবস্থিত। আমি এত বারবার বলি যে ভাই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, কারণ অনেকেই বারবার কমেন্ট করে থাকেন যে ভাই আপনার হাটের ঠিকানা দিন। আসলে এটা হচ্ছে আপনার, আমি বারবার বলি প্রত্যেকটা ভিডিওতে আমার কিন্তু হাটের ঠিকানা ঠিকানা কিন্তু সুন্দরভাবে দেওয়া থাকে। যারা আসলে ভিডিও ভালোভাবে দেখেন তারা কিন্তু আসলে সেভাবে পায় না। এটা হচ্ছে যশোর জেলা, শার্শা উপজেলা, বাগআঁচড়া ইউনিয়ন এবং সাত মাইল হাট। এটা কিন্তু দক্ষিণবঙ্গের ভিতরে যদি সবচেয়ে বড় হাট। আপনি যশোর জেলার পর থেকে যাকে জিজ্ঞাসা করবেন সেই বলে দেবে এটা কোথায়। এখানে মানে সবাই এক নামে চিনে সাত মাইল হাট। আবার আপনারা অবশ্যই অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। আমরা সার্বিক সহযোগিতা ইনশাআল্লাহ আপনাদেরকে করব। সকলকে আবারও ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।